মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, দোকানের জন্য রান্নাবান্নাগুলো সব শেয়ার করব তোমাদের সাথে। তো চলো রান্নাগুলো শেয়ার করি। রান্না হচ্ছে আজকে, দেখো মশলা রেডি করে নিয়েছি। এটার মধ্যে পেঁয়াজ, রসুন, টমেটো সব দেওয়া আছে। পেঁয়াজ, রসুন, টমেটো, আর এখানে কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা বাটাটা রয়েছে, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। আজকে রান্না করব মটরের ঘুগনি দোকানের জন্য। তা মটরটা সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো ভাত আমার ফুটছে, ভাতও বসিয়ে দিয়েছি। আর এই দেখো ঘুগনির আলুগুলো আমি কেটে নিয়েছি ছোট ছোট করে, আর কিছুটা পেঁয়াজ এই যে কুচিয়ে রেখেছি, এটা ভেজে দেব। তো চলো ঘুগনিটা তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি। তাই দেখো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তার সাথে দিলাম একটা তেজপাতা, আর এটা একটু লাল লাল হলে হয়ে এসছে। এই দেখো পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেছে। পেঁয়াজগুলো একটু লাল লাল হলে তারপরে আমি আলুগুলো দিয়ে দেবো। তাই এদিকে ভাতটা যখন ফুটছে ফুটুক, তা এই যে আলুটাও আমি এখানে সামনে নিয়ে নিলাম, নিলে সুবিধা হবে তার জন্য। তা এটা হচ্ছে ভাজা হোক লাল লাল করে পেঁয়াজটা, ততক্ষণ আমি একটা খুন্তি নিয়ে নিই। এই দেখো খুন্তি আমার এখানেই আছে। আর এদিকে দেখো তোমার দাদা ভাই আটা ময়দা সব মাখা হয়ে গেছে। গলা খুব ঠান্ডা লেগেছে, গলাটায় কথা বলতে পারছি না, গলায় প্রচণ্ড ব্যথা। আর ততক্ষণ একটু নাড়া দিয়ে দিই, এটা নাড়া দিয়ে দিলাম, তো একটু লাল লাল হয়ে গিয়ে এসেছে। আমি এখন আলুগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো একটু লাল লাল হোক, তারপরে দেবো মশলা।
মশলা।
দেখো আলুগুলো একটু লাল লাল হয়ে এসছে, এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো। এই যে মশলাটা রেডি করে নিয়েছি, সব ঢেলে দিলাম, ঠিক আছে? এটাতে টমেটো আর কাঁচা লঙ্কা, সব পাকা পাকা লঙ্কা, আর এটা আমাদের পেঁয়াজ রসুনটা বাটা রয়েছে। তো দিয়ে দিয়ে এখন একটু কষিয়ে নিই, তারপরে নুন হলুদ সবই দেবো যেটা, সেটাও শেয়ার করবো।
শেয়ার করব।
এই দেখো আলুটা মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম তোমার হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। পুরো মশলাগুলোই দেওয়া দেখাচ্ছি, আন্দাজ মতো নুন, এগুলো হচ্ছে নিজেদের আইডিয়ার উপরে। আন্দাজ যতটুকু তরকারি ততটুকুই নুন দিতে হবে, ময় মশলা দিতে হবে। তা আমি নুনটা দিইনি, নুনটা দেবো একটু পরে। আর ততক্ষণে এই দেখো ভাতটা ফুটছে। তাই এই দেখো ময় মশলা তো সবই দেখাচ্ছি, অনেকে কমেন্ট করে বলছে যে আমি পুরো রান্নাটা দেখাচ্ছি না। দেখো পুরো রান্নাটাই কিন্তু আমি দেখাচ্ছি, ময় মশলা দেওয়াটাও এখন আমি কষাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তারপরে কষানোর পরে যে মটরটাও দেব সেটাও শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো।
এটা হচ্ছে কষানোর পরে, কিছুটা কষানোর পরে আমি দিয়ে দিলাম নুনটা, তাও খুন্তির উপরে নিয়ে নিয়েছি তোমাদের দেখানোর জন্য তরকারি আন্দাজে নুন। আর ময় মশলা নিজের আইডিয়ার উপরে, যে যতটুকু তরকারি ততটুকুই ময় মশলা দিতে হবে, তার জন্য এই যে নুনটা অ্যাড করে দিয়েছি। এখন নুনটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষানোর পরে তারপরে কিছুক্ষণ পরে দেব মটরগুলো, আরও ভালো করে কষবে, যত কষাবে তত টেস্ট হবে। বন্ধুরা এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি সব মটরগুলো ঢেলে দেবো। তো দিয়ে দিলাম মটরগুলো। আর এদিকে দেখো গরম জল করছি, ভ্যাকুমে দেবো। ভাতটা উপর দিয়ে দিয়েছি, আর ভ্যাকুমগুলো তোমার দাদাভাই ধুয়ে এনে দিয়েছে। এই দেখো মটরগুলো দেওয়ার পরেও কষানো হয়ে গেছে। এখন আমি আন্দাজ করে জল দিয়ে দেবো। আন্দাজ করে জল দিয়ে দেবো, আর একটু জল দেবো। তো আন্দাজ করে জলটাও দিয়ে দিয়েছি। এই যে এবার আলু আর মটরটা, মটর তো সিদ্ধই, আলুটা সিদ্ধ হলেই ফুটে উঠলেই হবে। আর এদিকে দেখো বেগুন ভাজা করব দেখে, বেগুনটায় নুন হলুদ আর একটু মিষ্টি মানে চিনি দিয়ে মাখিয়ে রেখেছি, তাহলে ভাজার সময় তেলটা কম লাগবে তার জন্য। ঘুগনিটা হয়ে এসছে, মানে হয়ে গেছে, এখন আর একটু ফুটলে তারপর নামিয়ে দেবো। আর এদিকে দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, ঘুগনিটা নামানোর পরে তারপরে এই যে বেগুনগুলো ভাজবো, সব রেডি করাই আছে। আজকে ঘরের কিছুই রান্না বান্না করিনি, তোমার দাদাভাই তো আটা ময়দা মাখা হয়ে গেছে, শেয়ার করলাম। আর এই দেখো রান্না বান্না বলতে শুধু ভাত করেছি, তারপরে এই দেখো কালকের ডাল গরম করেছি, তারপরে লোটে মাছ রয়েছে, সবই রয়েছে, মাংসও রয়েছে, এই দেখো সব রয়েছে। এই দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। আর আমার গলাটা খুব ব্যথা, তো কথাটা ভালো হয়তো বোঝা যাবে না। আর এদিকে বিছনা টিছনাগুলো গুছিয়ে নিয়েছি, সকালে পুজো দিয়ে রান্নার দিকে যাই। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে আমার। এই দেখো ঘুগনিটা হয়ে গেছে। আর এই দেখো গরম মশলাটা আমি নিয়ে নিয়েছি খুন্তিতে দেখানোর জন্য তোমাদের। তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে আমি পুরো রান্না দেখাই না, তার জন্য এই দেখো আবার দেখাচ্ছি। খুন্তিতে গরম মশলা নিয়েছি, এই যে দিয়ে দিলাম। একটু গরম মশলা দিলে ঘুগনি যেহেতু তো ভালো লাগবে, তার জন্য। হয়তো ঘুগনি হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেবো, দিলাম অফ করে। আর এদিকে দেখো চায়ের জল বসিয়েছি, চায়ের জলও ফুটে গেছে, এখন পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ভাত বসিয়ে দিয়েছি, এখন চালটা ধুয়ে দিয়ে দিলাম, ভাতটা হোক। আজকে সকালে অল্প করে ভাত রান্না করেছিলাম, তাই আবার যাতে রাত্রে গরম গরম ভাত করা যায় তার জন্য।
তা ভাতটা হোক। বন্ধুরা, এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, গরম গরম ভাত। ওরে গরম রে, প্রচুর গরম। এই মাত্র ভাত নামিয়ে নিয়ে আসলাম। তা এখন সবাই খেতে বসে পড়বো। এই যে ডাল আছে, আর এদিকে রয়েছে বেগুন ভাজা। আজকে এই খাবার এখন রাত্রের। দুপুরবেলা তো আর আমরা খাওয়া টাইম পাই না, যেহেতু সকালেই সবাই খাওয়া দাওয়া করি, তখন আর ভিডিও করা হয় না। তাড়াহুড়া থাকে, দোকানে যাব দেখে, আর দোকান থাকলে তাড়াহুড়া লেগে যায়। তাই এখন গরম গরম ভাতের সাথে ডাল বেগুন ভাজা দারুণই লাগবে, ভালোই লাগবে খেতে। তা খাওয়া দাওয়া সেরে নিই। কালকে যেহেতু দোকানও আছে, দোকানেও যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.